নমস্কার বন্ধুরা, the world of তুলিকার নতুন রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। প্রতিবার আমের কিছু দেখাই, এখন ম্যাঙ্গো সিজন চলছে, তাই এবছর আমের কিছু দেখানো হয়নি, তাই ভাবছি আমের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যে রেসিপি হতে চলেছে খুব ভালো আর যা আমরা খেতে ভালোবাসি, সেটা হচ্ছে আমের আইসক্রিম। এই আমের আইসক্রিমে আপনাদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। mango ice cream করতে কি কি উপকরণ লাগবে দেখে নিন। mango ice cream করতে অবশ্যই তো ম্যাঙ্গো লাগবে, তার সাথে লাগবে দুধ, কাজু কিশমিশ। প্রথমে আমটা কেটে নেব। দেখুন আমের আটিটা বের করে নিয়েছি, একটু ধৈর্য সহকারে করতে হবে। আম রাখতে একটা বাটি লাগবে, বাটিটা নিয়ে নিই। এবার দ্বিতীয় আমটা কাটছি একই প্রসেসে। দ্বিতীয় আটিটা একইভাবে বের করে নিয়েছি। কাজু কিশমিশ লাগবে mango ice cream করতে। এখন আমি আইসক্রিমটা তৈরি করব। দুধটা ঘন করে নিয়েছি, আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আপনাদের যেমন মিষ্টি খাবেন সেই বুঝে চিনি দেবেন। কিছুটা আমের পাল্প নিয়ে নিয়েছি, এই দুধটা দিয়ে দিচ্ছি। সেই কাজুগুলোর ভেতরে দিয়ে দিচ্ছি, কটা কিশমিশ দিয়ে দিচ্ছি। সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আইসক্রিমের প্রিপারেশন অনেকটা এগিয়ে গেছে, এবার আইসক্রিম তৈরির পালা। দেখলেন তো কিভাবে করলাম। কিছুটা আমের পাল্প নিয়েছি, কাজু কিশমিশ আর দুধটা ঘন করে নিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়েছি। এবার দেখুন আমি ভেতর থেকে আটি বের করে নিয়েছি, আগেই দেখিয়েছি প্রসেসটা। যে মিক্সারটা দিয়ে দেবো। আর এই দেখুন দুধের সর, মিক্সারটা দিয়ে দিচ্ছি। ঠিক ছয় ঘন্টা পরে আমি ফিরে আসব, কেমন সুন্দর ক্ষীর আইসক্রিম যাকে বলে। এবার দ্বিতীয় আমটা একই প্রসেসে করছি। দেখুন একটু কেয়ারফুলি দিতে হবে ভেতরে, আর খেতে খুব সুন্দর হয়। একটু ভরা ভরা দেব। আর ভালো লাগলে আমার প্রসেসে আইসক্রিমটা করে খাবেন, দেখবেন বাচ্চারা কত খুশি হয়। আর এরবার যার আঠির মুখ সেইভাবে দিয়ে দিতে হবে, তাহলে পারফেক্ট কভার হবে। এই দেখুন এখন ডিপ ফ্রিজে রাখবো।
আমি বলেছিলাম ছ ঘন্টা পর ফিরে আসবো, আপনাদের একটা কমপ্লিট আইসক্রিম দেখাবো, আমের আইসক্রিম। চলুন দেখে নিন, দেখি কেমন হলো। ডিপ ফ্রিজ থেকে বের করলাম, এখন কেটে দেখাবো কতটা পারফেক্ট হলো। ভেতরটা কত সুন্দর লাগছে দেখুন। আর এর পরেরটাও খুলবো, দেখলেই বোঝা যাচ্ছে কতটা বরফ আকৃতি হয়ে গেছে। এই দেখুন পুরো জমে গেছে ভেতরটা। আস্তে আস্তে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসাটা চারিপাশে ছাড়িয়ে নেব আমের। দেখুন কতটা জমে গেছে, কি সুন্দর হয়েছে। আর এগুলো এখন যেহেতু গরমকাল, গরমকালে কিন্তু আইসক্রিম খেতে আমরা প্রচণ্ড ভালোবাসি, আর আইসক্রিম খেলে কিন্তু আমাদের মনে খুশি আনে। আর সেই আইসক্রিম যদি বাড়িতে এরকম সুন্দরভাবে তৈরি করা যায় তাহলে কতটা সুন্দর হয় বলুন। আর ফ্যামিলির পরিবার পরিজন মিলে খাবেন, খুবই ভালো লাগবে। এখন চাকা চাকা আকৃতি করে কাটতে হবে, কতটা সুন্দর। এখন এই সামার গরমকাল, তার ভিতরে বাড়িতে যদি আমরা এত সুন্দরভাবে mango ice cream করতে পারি তাহলে বড় থেকে বাচ্চারা পরিবারের সকলেই খুশি, আর সকলের খুশি আনাটা আমাদের কর্তব্য। তাই আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই দেখার শেষে একটি লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুনভাবে। Thank you for watching.